বেশ কয়েকদিন বাংলাদেশ খুব উত্তপ্ত ছিল, অবশেষে কিছুটা শান্ত হয়েছে। মূলত উত্তপ্তের সময় অনেক খবর চাউর হয়েছিল, আর যা কিছু রটে কিছু না কিছু বটে। আমরা দেখেছিলাম তখন বিভিন্নভাবে যে সেনাপ্রধান বিদ্রোহ করার চিন্তা করতেছে, যদি অনেকে বিষয়টাকে গুজব বলেছে, আমি নিজেও গুজব বলেছিলাম, কিন্তু বাস্তবতা হচ্ছে আসলেই সেনাপ্রধানের বা সেনাবাহিনীর পক্ষ থেকে একটি চক্রান্ত চলতেছিল, যেটা পরবর্তীতে বিভিন্নভাবে খবর এসেছে। গতকালকে শাহেদ আলম এটার উপরে বেশ লম্বা একটি লেকচার দিয়েছেন যে সেনাপ্রধানকে সরানোর একটি পরিকল্পনা করতেছিল, এমন একটি খবর সেনাবাহিনীর কাছে যায়। এরপরে সেনাপ্রধান তিনি <clears throat> তার ব্যাগট্যাগ গুছিয়ে সকলের থেকে বিদায় নিতে যান। ওই বিদায় নিতে গেলেই বিপত্তি বাঁধে। তার হিতাকাঙ্ক্ষী যেই জেনারেলগুলি বা তার অনুগত যেই জেনারেলগুলি, তারা মূলত তাকে ধরে বসেন, তাকে ই করে বসেন যে না, আপনি কোনোভাবেই যেতে পারবেন না। যখন তার অনুগত জেনারেলদের এই ধরনের কথাবার্তা শোনেন, তখন তিনি নিজেকে কিছুটা ই মনে করেন। এরপরেই তিনি নিজেও একটু ঘুরে দাঁড়ান এবং তারপরেই বেশ কিছু বয়ান সেখানে হয়, যেই বয়ানগুলি মূলত বিদ্রোহর কাছাকাছি বা বিদ্রোহ বলা চলে। বয়ানগুলি যদিও সকলের কাছে আসেনি, তবে মূল খবরটা কিন্তু চলে আসছে। তো এই জন্যই বলছি যে যা কিছু রটে কিছু না কিছু বটে। তো আলহামদুলিল্লাহ এখন সার্বিক অবস্থা ঠিক আছে, সব কিছু স্বাভাবিক। আমরা চাই আগামী দিনগুলি যেন এভাবে স্বাভাবিকই থাকে। আর সেনাপ্রধান বা সেনাবাহিনীকে বলবো, <clears throat> আপনারা দেশের মঙ্গলের জন্য আছেন, আপনারা দেশ রক্ষার দায়িত্বে আছেন, আপনারা আমাদের দেশকে কিভাবে বাঁচাইতে হবে সেই দায়িত্ব আপনাদের কাঁধে, শান্তির জন্য আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে। অতএব আপনারা আপনাদের দায়িত্ব নিয়ে থাকেন, আপনাদের দায়িত্বর বাইরে এমন কিছু করতে যাবেন না যাতে দেশ, জাতি এবং আপনাদের সকলের ক্ষতি হয়। কারণ সেনাবাহিনী ক্ষমতা দখল করা কোনোভাবেই দেশের জন্য মঙ্গল না, ওই সেনাবাহিনীর জন্য মঙ্গল না, বরং যিনি ক্ষমতা দখল করবেন তিনি কোনো না কোনো সময় কাটা পড়ে যাবেন, সেটাই স্বাভাবিক। কোনো না কোনো সময় হয় তার ফাঁসি হবে, নয় তার যে কোনোভাবে তার আততায়ীর হাতে মৃত্যু হবে, অথবা তিনি দেশান্তরিত হবেন। এটাই স্বাভাবিক পরিণতি আমরা সারা পৃথিবীতে দেখে আসছি। এজন্য আপনাদের জন্য যে বিষয়টা মঙ্গল, দেশের জন্য যে বিষয়টা মঙ্গল, সেনা প্রধানের জন্য যে বিষয়টা মঙ্গল, সেটা হচ্ছে বর্তমান সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি ম্যান্ডেট পাওয়া একটি সরকার। অতএব এই সরকারকে সার্বিকভাবে আপনাদের সহায়তা করা উচিত। সরকারের সকল কাজে আপনারা তাদের পাশে থাকবেন। কোনো পরামর্শ থাকলে অবশ্যই সরকারকে দিবেন, তবে আপনাদের কোনো বক্তব্য যেন বিদ্রোহের পর্যায়ে না যায় এবং সেই বিদ্রোহের বক্তব্যগুলি যেন কোনো মিডিয়াতে পাবলিক না হয়, এই বিষয়টা আপনাদের খুব খেয়াল রাখতে হবে।